ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখন পর্যন্ত বাংলাদেশের কিছু লোক সুদখোর বলে। ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখন পর্যন্ত কিছু মানুষ আজে বাজে মন্তব্য করে, এবং কারা করে? আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তি। তারা বলে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সুদখোর। আরে মিয়া, ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের যোগ্যতা কি আপনার আছে? ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের যোগ্যতা তো আপনার নাই, আর সেই ব্যক্তিকে আপনারা সুদখোর কন। আরে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এই চেয়ারে না বসতো, বাংলাদেশের প্রায় আজকে এগারো মাস চলে, এগারো মাসে এগারো জন উপদেষ্টা আসতো, কিন্তু সে ওই চেয়ারে বসার কারণেই বাংলাদেশের নয় বিলিয়ন ডলার থেকে আজকে আঠাশ বিলিয়ন ডলারে রূপান্তরিত হয়েছে, এবং যতগুলো অন্যায় কাজ করেছে ম্যাক্সিমাম অন্যায় কাজের সমাধানের পথে চলে যাচ্ছে। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস ওই চেয়ারে বসার কারণে সারা বিশ্ব থেকে বড় বড় দেশ তার সাপোর্ট দিচ্ছে। আজকে যদি ওই চেয়ারে অন্য কেউ বসতো তাহলে বুঝতেন ঠেলা কত প্রকার। আর ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুদখোর কান মিয়া। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রাণ, আমার প্রাণ, বাংলাদেশের ষোলো কোটি মানুষের প্রাণ। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস কার শত্রু? আওয়ামী লীগের শত্রু, আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিদের শত্রু। তাছাড়া বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে সালাম জানায়। আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু ছোট্ট একটা ব্যক্তি না। ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক লেভেলের একজন ব্যক্তিত্ব। এই পৃথিবীতে বারো জন পাওয়ারফুল ব্যক্তির মধ্যে একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। আর সেই ব্যক্তিকে আওয়ামী সমর্থিত ব্যক্তি বলে সুদখোর। আরে ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের যোগ্যতা কি আওয়ামী লীগের কোনো নেতার আছে? আওয়ামী লীগের কি ওই ওবায়দুল কাদের, শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এমনকি ভারতের নরেন্দ্র মোদী কারোর আছে ভাই? আমি তো খুঁজে পাই না। আর সেই ব্যক্তিকে সুদখোর বলে। সুদ সম্পর্কে কোন ধারণা আছে ওদের? ভাই সুদ কাকে বলে, কিভাবে করে, এটা জানে কেউ? সুদ খায় না কে? ব্যাংকে আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থন, সেখানে সুদ খান না? ব্যাংকে ডিপিএস করেন, ইন্স্যুরেন্স করেন, সেখানে সুদ হয় না? আর ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেছিল উনিশশো আটাত্তর সালে, অর্থাৎ শেখ মুজিবুর রহমান যেভাবে বাংলাদেশকে একটা মঙ্গায় পরিণত করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, তখন তিনি লোন মাইক্রো ক্রেডিটের মাধ্যমে গরিব মানুষের এক হাজার দুই হাজার টাকা লোন দিয়ে সেটা দীর্ঘ সময় ধরে কিস্তি আকারে নিয়েছিল, সাধারণ মানুষ গরিবদেরকে বাঁচাইছিল, সেই জন্য তার উপাধি হয়েছে সুদখোর। বাংলাদেশটাকে একেবারে ফোকলা করে দিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান, সেখান থেকে সাধারণ মানুষকে বাঁচাইছিল, এই জন্য তার অপদান হয়েছে কি সুদখোর। মিয়া ওই সময় যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এই মাইক্রো ক্রেডিট সিস্টেম না চালু করতো কি হতো জানেন? ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ এবং ডক্টর মোহাম্মদ ইউনুস যে মাইক্রো ক্রেডিট সিস্টেম চালু করে এই যে গরিব মানুষের দশ হাজার পাঁচ হাজার টাকা লোন দিয়ে তাদের আর্থসামাজিকভাবে উন্নত করেছিল, এটা তার অবদান কি হয়েছে? সুদখোর। সুদ সম্পর্কে কোনো ধারণা আছে ওইসব আওয়ামী লীগের, যারা এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুদখোর কয়? আরে ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়। সারা পৃথিবীর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাওয়ার জন্য একেবারে আশা বুক ফুলে বসে থাকে যে উনি কখন আসবে আমার দেশে, এসে দশটা মিনিট বিশটা মিনিট ভাষণ দেবেন, সেই আশায় বসে থাকেন। আর সেই ব্যক্তিকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তি যারা অন্যায় করে, যারা দুর্নীতি করে, যারা চুরি চামালি করে, তারা সুদখোর কয়। আরে ডক্টর মোহাম্মদ ইউনুস কি? আরে বাবা, আমার তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনুসের চেহারাটা দেখলে আমার অন্তরটা জুড়াই যায় যে এই ব্যক্তি বাংলাদেশের একজন কৃতি সন্তান। আরে সেই ব্যক্তি বাংলাদেশের সম্মান পায় না। বহির্বিশ্বের মানুষ যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্মান দেয়, যেভাবে তা তাকে মানে সব জায়গায় নিয়ে যায়, ভাই কে পারে ভাই? লিওনেল মেসিকে দেখার জন্য বাংলাদেশের মানুষ আ করে থাকে, আর লিওনেল মেসি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে একটা অটোগ্রাফ নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় থাকে। অলিম্পিকের মতো বিশ্বসেরা খেলায় ডক্টর মোহাম্মদ ইউনুস উদ্বোধন করেন, প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করে। জাতিসংঘে এই পর্যন্ত যতগুলো বাংলাদেশের প্রধানমন্ত্রীরা ভাষণ দিয়েছে, তার মধ্যে একমাত্র একজন নাম করেছে, সে ডক্টর মোহাম্মদ ইউনুস। সারা পৃথিবীর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্মান করে, শুধুমাত্র ভারতের নরেন্দ্র মোদী এবং আওয়ামী লীগ যারা সমর্থিত বাংলাদেশে আছে তারা ছাড়া। আর ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেছে? স্বৈরাচারীকে নিপাত করেছেন, যারা ষোলো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে দিয়েছেন তাদের বিরুদ্ধে কথা বলেন বিধায় সে আজকে তাদের কাছে খারাপ। তার উপাধি কি হয়েছে? সুদখোর। বাংলাদেশের সাধারণ মানুষ কেউ তাকে সুদখোর কয় না। বাংলাদেশের সাধারণ মানুষ এখন পর্যন্ত তার মাথার মনেও কি করে রাখে, শুধুমাত্র ওই সন্ত্রাসী স্বৈরা শাসক যারা, তারাই শুধু বলে। ভাই, ডক্টর মোহাম্মদ ইউনুস যে কি জিনিস সেটা আমেরিকার কাছে জিজ্ঞাসা করবেন, সেটা রাশিয়ার কাছে জিজ্ঞাসা করবেন, সেটা অস্ট্রেলিয়ার কাছে জিজ্ঞাসা করবেন, সেটা কানাডা সরকারের কাছে জিজ্ঞাসা করবেন, সেটা লন্ডন সরকারের কাছে জিজ্ঞাসা করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জিনিস। যেখানে যায়, বিশ্বের যে প্রান্তে যায়, প্রত্যেকটা দেশের মানুষ যেভাবে তাকে স্যালুট করে, যেভাবে সম্মান দেখায়, অকল্পনীয়। বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছরের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে সম্মানিত হয়েছেন, সেইভাবেই ডক্টর মোহাম্মদ ইউনুস সম্মানিত হন। তাছাড়া হাসিনা বলেন, খালেদা বলেন, কি বলে এরশাদ বলেন, আর যেই বলেন, এরকম সম্মান কেউ পায় নাই। তো আপনারা কি বলবেন আমি জানি না। তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সম্পদ। আমরা যতদিন ডক্টর মোহাম্মদ ইউনুস এই বাংলাদেশে বেঁচে আছেন, আমাদের অন্তর অন্তরস্থলের মধ্যেই থাকবেন, কারণ তার মতো ব্যক্তি আমাদের বাংলাদেশে দরকার। তিনি যতদিন বাংলাদেশে থাকবেন, বাংলাদেশ আঙ্গুল ফুলে কলা গাছই হবে, কখনো কলা গাছ থেকে আঙ্গুল গাছ হবে না। আপনারা কে কি বললেন, কোথায় কি করলেন, কি সেটা যায় আসে না। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের সম্পদ এবং সাধারণ মানুষ এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্মান দেখায়, দেখাবে। মৃত্যুর আমি সে যদি মারাও যায়, কারণ প্রত্যেকটা মানুষই মারা যেতে হবে, কেউ এই পৃথিবীতে থাকবে না।
তিনি চলে গেলেও আমাদের অন্তর অন্তঃস্থলের মধ্যেই থাকবে। আমরা যেভাবে তাকে ভালোবাসি সারা জীবন তাকে ভালোবাসবই, এটা আমাদের গ্যারান্টি। কিন্তু যেমন দেখেন নাই হাসিনা বঙ্গবন্ধুকে মানুষ অন্তর থেকে ঘৃণা করে বের করে দিয়েছে, এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস কখনো হবে না। বাংলাদেশের আপামর জনতা সারা জীবন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দেখাবে। শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিরা ছাড়া বাংলাদেশের বাকি মানুষ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দেখায়, দেখাবে, আজ সারা জীবন দেখাবে। তো আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন যে আমি আসলে যে কথাগুলো বললাম কতটুকু বাস্তবসম্মত। যদি নেগেটিভ কথা বলে থাকি সেটার উত্তর দেবেন, যদি পজিটিভ কথা বলে থাকি সেটার উত্তর দেবেন। আপনাদের কমেন্টসের আশায় থাকলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।